গ্রামীণ চিকিৎসকরা দিবারাত্রি পরিষেবা দিচ্ছে গ্রামের প্রান্তে, এ প্রান্ত থেকে ও প্রান্তে। বর্তমানে গ্রামীণ চিকিৎসকদের অবস্থান কী, তারা তাদের ভবিষ্যতে কীভাবে এগাতে চলেছে বা তাদের বর্তমান পরিস্থিতি বা ভবিষ্যৎ পরিস্থিতি কী হতে চলেছে, এটাই জানতে চলেছে আমাদের মাননীয় মনোজ চক্রবর্তীর কাছ থেকে। মনোজ চক্রবর্তী বাবু আমাদের এই সম্বন্ধে কিছু জানাবেন। চলুন, রেডি হোক, বলুন।
নমস্কার, আমি মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে মনোজ চক্রবর্তী। গ্রামীণ চিকিৎসক, গ্রামীণ চিকিৎসা এবং সর্বোপরি গ্রামের সর্বস্তরের মানুষের সংশ্লিষ্টতা, এইগুলো নিয়ে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করতে চাই। আপনারা জানেন, ভারতবর্ষ একটা বিশাল দেশ। আয়তনে যেরকম বিরাট কলেবরে, জনসংখ্যাও সেই রকম। আমাদের বর্তমান জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটি অতিক্রান্ত। এইখানে দাঁড়িয়ে সত্তর শতাংশ যেখানে আমাদের গ্রামের সংখ্যা, সেখানে আনুপাতিকভাবে গ্রামীণ মানুষের সংখ্যাও প্রবল। আমরা জানি এই গ্রামীণ জীবনে গ্রামীণ চিকিৎসকদের একটা উল্লেখযোগ্য ভূমিকা আছে, যেটা তারা আবহমান কাল থেকে পালন করছে। যাদেরকে আমরা কোয়াক ডাক্তার বলি, বিগত দিনে হয়তো তারা কেউ তাদের পূর্বপুরুষ কেউ হাকিম, কেউ বৈদ্য ইত্যাদি নামে পরিচিত ছিলেন, তারা চিকিৎসা করতেন। বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদ চিকিৎসার বিস্তৃতি লাভ করেছে এবং গ্রামীণ স্তরেও এটা বিস্তৃত হয়েছে। এখন ঘটনা হচ্ছে, মানুষের জ্ঞান যত বেড়েছে, শিক্ষা যত বেড়েছে, চিকিৎসা বিজ্ঞান যত উন্নত হয়েছে, হাসপাতালের সংখ্যা ক্রমশ বাড়ছে। আমরা দেখছি কলেজের সংখ্যাও হাসপাতালে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এর ফলে চিকিৎসকের সংখ্যা, যারা রেজিস্টার, তারাও বৃদ্ধি পাচ্ছেন, তাদের সংখ্যায় পরিমাণে তারাও আস্তে আস্তে তাদের সংখ্যা বাড়ছে। এখন গ্রামীণ জীবনে যেরকম যতটা উন্নতি আমরা আশা করেছিলাম অর্থনৈতিক দিক থেকে, ঠিক ততটা উন্নতি আমরা উপলব্ধি করতে পারি না। যারা গ্রামীণ মানুষ আছে তাদের চিকিৎসার জন্য তারা যান মূলত গ্রামীণ চিকিৎসকদের কাছে, যাদেরকে কোয়াক ডাক্তার বলা হতো, এখন informal health care provider, health care provider হিসাবে তারা পরিচিত হয়েছে আমাদের চেষ্টায়। ইনফর্মাল হেলথ কেয়ার প্রোভাইডাররা গ্রামের মানুষকে চিকিৎসা দেন, স্বল্প ব্যয়ে মানুষ চিকিৎসা পান, এদের কাছে যান। সরকার এদের এই স্বীকৃতিটা দিয়েছে। এরা সার্বিকভাবে বড় ধরনের চিকিৎসা করতে পারেন না সরকারি বিধিনিষেধের কল্যাণে, তবুও এরা প্রাথমিক ধাক্কাটা এরাই সামলে দেন গ্রামের মানুষের জন্য। এবং অল্প ব্যয়ে যেহেতু এরা চিকিৎসা করে, অল্প পয়সায় চিকিৎসা করে, তাই মানুষ এদেরকে কাছেই যান। এবং যখন বাধ্য হন, যখন এরা বলেন যে না, আমাদের আয়ত্তের বাইরে চলে যাচ্ছে, আমরা হাসপাতালে রেফার করছি বা কোনো বড় চিকিৎসকের কাছে রেফার করছি, তখন গ্রামের মানুষ সেখানে যাওয়ার চেষ্টা করে। কিন্তু মূলত গ্রামের চিকিৎসার মেরুদণ্ড হিসাবে গ্রামীণ চিকিৎসক এই এই চিকিৎসা ব্যবস্থাটাকে বাঁচিয়ে রেখেছে মানুষের সহযোগী হিসাবে। আজকে যেটা সবচাইতে বড় সমস্যা হলো যে যারা রেজিস্টার্ড ডাক্তার তাদের ফিস দিনের পর দিন বাড়ছে, তাদের সংখ্যাও বাড়ছে, ফলে গ্রামীণ চিকিৎসকদের আয় উন্নতিও কিছুটা ধাক্কা খেয়েছে। এই ধাক্কা খাওয়ার হাত থেকে বাঁচার জন্য এদের একটি মাত্র জায়গা আছে, যেটা হলো গিয়ে সংগঠিত হওয়া, সংগঠন করা। কিন্তু সংগঠন করতে গিয়ে আমার অভিজ্ঞতা আমি দেখেছি এরা বহুধা বিভক্ত হয়ে গেছে। এদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা হচ্ছে এবং আশা করছি এরা ঐক্যবদ্ধ হবেন এবং আগামী দিনে মানুষের স্বার্থে এবং এনাদের নিজেদের জীবন এবং জীবিকার স্বার্থে এরা ঐক্যবদ্ধ হবে এবং মানুষকে পরিষেবা দেবে অল্প পয়সা। এই চেষ্টা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা চালিয়ে যাচ্ছি এবং আমরা যেখানে সংগঠন করতে পেরেছি যেসব জায়গায়, সেখানে সাধারণ মানুষকে পরিষেবা দিতে আমরা এগিয়ে যাচ্ছি এবং অল্প পয়সা তাদেরকে পরিষেবা দিচ্ছি। এই জায়গাটা বুঝতে হবে যে আজকে হাজার হাজার টাকা খরচ করার মতো জায়গায় দাঁড়িয়ে গ্রামের মানুষরা নেই।
এদেরকে তাহলে প্রাথমিকভাবে আজকে আয়লায় যখন বিপর্যয় আসে কিংবা কোনো রোগ যদি এপিডেমিক হিসাবে দেখা দেয়, যেরকম আমরা দেখেছিলাম যে বছর দুয়েক আগে একটা ভয়ঙ্কর রোগের তিন বছর তিনেক আগে একটা ভয়ঙ্কর রোগ সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল, পৃথিবীতে। তখন কিন্তু যারা রেজিস্টার্ড ডাক্তার ছিলেন তারা এই কোভিডের হাত থেকে নিজেরা রক্ষা পাওয়ার চেষ্টা করেছিলেন ডিসপেন্সারি বন্ধ করে, কিন্তু বহু গ্রামীণ চিকিৎসক এগিয়ে এসেছিলেন এবং তারা মানুষেরকে পরিষেবা দিয়েছিলেন। এটা কিন্তু গ্রামের মানুষরা বলেননি, তাই তারা গ্রামের চিকিৎসকদেরকে নিয়েই তারা এখনো চলছেন, আগামী দিনেও চলবে। এখন গ্রামীণ চিকিৎসকদের জন্য আমরা যতটুকু করতে পেরেছি, আমরা এদের ট্রেনিংয়ের ব্যবস্থা করিয়েছি এক নম্বর, এবং সেই ট্রেনিংয়ের ব্যবস্থা করার পর একটা কিসের উপরে ট্রেনিং হবে, মডিউল ছিল না, সেটাও আমি চেষ্টা করে এটা করতে পেরেছি। আমরা চেষ্টা করছি একটা শংসাপত্র এদের জন্য বের করার। এইগুলো যদি করে দেওয়া যায় এবং এদেরকে যদি সঠিকভাবে একটা ট্রেনিংয়ের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, আমার মনে হয় গ্রামীণ চিকিৎসকরা নিশ্চিতভাবে যে পরিষেবা দিচ্ছে আরও উন্নততর পরিষেবা দেবেন। যদি ভালো লাগে আমাদের এই কথাগুলো, আমাদের চ্যানেলকে ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।
কমেন্ট।
আমি মনোজ চক্রবর্তী, সভাপতি, Progressive Rural Medical Practitioners Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে এই কথাগুলো বললাম। ধন্যবাদ, ভালো থাকবেন।